শাসনতন্ত্র ছাত্র আন্দোলন মহেশপুর উপজেলা শাখা।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، واعتصموا بحبل الله جميعا. وقال رسول الله صلى الله عليه وسلم الكفر ملة واحدة. পেয়ারা হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে কি কারণে কি উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছেন। আজ পেপার পত্রিকার দিকে তাকাইলে দেখা যায়, আমার পার্শ্ববর্তী দেশের দিকে তাকাইলে বোঝা যায় ইন্ডিয়া থেকে শুরু করে যেই জায়গায় মুসলিম কান্ট্রি রয়েছে অধিকাংশ জায়গায় আমার মুসলিম মা বোনেরা নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে। আমরা তার প্রতিবাদে সাতে মার্চ বিশ্ববাসীর হরতালের সমর্থনে আমরা সকলেই সারা বাংলাদেশে হরতাল করেছি এবং আগামী বারো তারিখ হরতাল রয়েছে। আজ সারা বাংলাদেশ ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে হরতাল রয়েছে। সংগ্রামী তাওহীদি জনতা, আমি আপনাদেরকে এখানে জানাতে এসেছি যে আমাদের কিছু করার নাই, কিন্তু আমাদের অনেক কিছু করা আছে। ইসরায়েলি সমস্ত পণ্য আমরা বয়কট করবো ইনশাআল্লাহ তাআলা। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে গাজার দিকে তাকালে দেখা যায় আমার মা বোন আর্তনাদে আকাশ বাতাস প্রকম্পিত হয়ে আহাজারি করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি ওয়া আহলিহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তারা বলছে, ওগো জাতির, ওগো মুসলিম জাতির কর্ণধারেরা, তোমাদের মধ্যে কি একজন সালাউদ্দিন আইয়ুবী নাই? তোমাদের মধ্যে কি একজন ওমর ফারুক নাই যে আমাদেরকে রক্ষা করবে, বাইতুল আকসার সম্মানকে ফিরিয়ে দেবে? তোমাদের মধ্যে কি এমন কেউ নাই? তারা ডেকে ডেকে বলছে। সংগ্রামী তাওহীদি জনতা, আমি রব্বে কারিমের কসম খেয়ে বলতে পারি, পৌনে দুইশো কোটি মুসলমান যদি একতাবদ্ধ হয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া এই প্ল্যাটফর্মে এসে যদি ঐক্যবদ্ধ হয়ে আল কুফরু মিল্লাতু ওয়াহিদার বিরুদ্ধে দাঁড়াতে পারি, ডোনাল্ড ট্রাম্প তো দূরের কথা, বেনিয়ামিন নেতানিয়াহু তো দূরের কথা, ওদেশ থেকে পালাতে বাধ্য হবে। কথা বল ঠিক কিনা? সংগ্রামী তাওহীদি জনতা, যদি বাইতুল আকসার সম্মানকে রক্ষা করবার জন্য আমার জীবন দিতে হয়, আপনাদের জীবন দিতে হয়, যদি দেশ থেকে মুজাহিদ পালাতে হয়, আমি সরকার মহোদয়কে বলবো, যদি দেশ থেকে সেনাবাহিনী প্রশাসন পালাতে ব্যর্থ হন, আমরা উলামায়ে কেরাম এখনো পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি মুজাহিদ দিতে সক্ষম আছি। কথা বলেন ঠিক কিনা? সংগ্রামী তাওহীদি জনতা, যদি ইসলামী আন্দোলনের পক্ষ থেকে সমস্ত উলামায়ে কেরামের পক্ষ থেকে যদি তালিকাভুক্ত করা হয় মুজাহিদকে দেওয়া বেঈমানের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য আমরা কে কে আছি, হাত উঁচু করে দেখাই, হাত উঁচু করে দেখাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মিছিল পরবর্তী সমাবেশে পর্যায়ে।